প্রথমবার যখন ব্যাংকক যাই, মতিন নামে আমাদের একজন সঙ্গী যায় সাথে। আমরা স্বামী স্ত্রী আর মতিন তিনজনে গিয়েছিলাম। মতিন আমাদেরকে মামা মামি ডাকতো, সম্পর্ক ভালো, সেজন্যই তো সাথে নিয়ে যাওয়া। আমরা প্রথমবার যাচ্ছি ব্যাংকক, মতিন কিন্তু আগে আরও দুবার গিয়েছে, সেই অভিজ্ঞতার কারণেই তাকে সাথে নিয়ে যাওয়া। কারণ ব্যাংকক হচ্ছে ল্যান্ড অফ স্মাইলিং। ওখানে পৌঁছানোর সাথে সাথে দেখলাম সবার মুখে স্মিত হাসি। হ্যাঁ, খুব ভালো লেগেছে, আমারও হাসি মুখ খুব ভালো লাগে তো। আর হাসি তো সংক্রামক, একজন তোমার দিকে তাকিয়ে হাসলে তুমি একটু না হেসে পারবে না, সত্যিকার স্নিগ্ধ হাসি যখন হয়। তো প্রথম দিন আমরা যখন হসপিটালটায় গেলাম, একজন লেডি এগিয়ে আসলেন, উনি বোধহয় ইন্টারন্যাশনাল ডেস্কের। হাসি মুখে হাসি মুখে প্রথমে সোয়াদিখা বললেন, মানে গুড মর্নিং, তারপরে কি করতে পারি এরকম জিজ্ঞেস করেছেন। এখন মতিনও নোয়াখাইল্লা, আমিও নোয়াখাইল্লা। তো উনি এগিয়ে এসেছেন, আমরা বললাম আমরা এরকম চেক আপ করাবো, আমাদের ঠিকানা বলে দিয়েছেন আর সুন্দর হাসি মুখে। এরপর থেকে যখনই দেখতেন উঠে আসতেন, এগিয়ে আসতেন। মতিন মিয়া হেসে থেকে, কি দুষ্টু, হেসে থেকেও বলে, বেডি তুই তোমার ডেস্ক তুই এই ঘুরি বেড়াও কেন? কয় ইয়েস ইয়েস। কয় আঙ্গ দেশে হইলে তোমার হিডি তক্তা বানাই দিত। সুন্দর করে কয় ইয়েস ইয়েস, কিচ্ছু তো বেচারি বুঝতে পারছে না। কয় দেখছেন নি মামু ব্যাগ কিছু মানিলর, তার মানে হেতি দোষী। কয় ইয়েস ইয়েস। কেমনটা লাগে। মতিনরে বললাম, মতিন এরকম সুযোগ নিও না, আশেপাশে আর কোনো বাঙালি থাকলে কিন্তু বুঝাই দেবে তোমার ঠেলা। তো এরকম গেল। এদিকে আমরা ওই হসপিটালে তেইশ তলায়, যেখানে ফাইভ স্টার হোটেলের মতন সুযোগ সুবিধা, শুধু ওই একটা তালাতেই ওখানে রয়েছি। প্রথম সন্ধ্যায় আমাদেরকে জিজ্ঞেস করলো আমরা কি খাবো, মেনু দেখে আমরা খাবারের অর্ডার দিলাম। তো বলল এরকম আটটার মধ্যে ডিনার করে ফেলতে হবে। তো আমরা বললাম আমাদের তো একটু লেট নাইটে খাওয়ার অভ্যাস, যেহেতু কেবিনে রুমে ফ্রিজ আছে, মাইক্রোওভেন আছে, থালাবাটি আছে, আমরা গরম করে খাবো, প্লেট সকালে নিও। বলল ঠিক আছে। খাবার যখনই আসছে বিলটা দিল, যা বিল দিল তো আমার হাজব্যান্ড আস্ত নোট দিয়েছে, মানে আশি বাতের মতো, ওই থাইল্যান্ডের মুদ্রার নাম বাত, আমাদের যেমন টাকা, আশি বাতের মতন থাকবে। সেটা যখন ফিরাই দিতে আসছে তো বলল যে না, it's tips. তো তেইশতলায় ওরা ট্রেডিশনাল থাই ড্রেস পরে, খুব বডি ফিটিং ড্রেস থাই ড্রেসটা। তো সে বাও করে গেল। তখন মতিন মিয়া কয়, দেখছেন নি মামু টিয়া কেন্নে কথা কয়, বকশিস দিছেন না, বেডি বিয়া বুয়া ওই কত রকমের সালাম দিয়ে গেল। মানে টাইট ড্রেস তো বাও করতে গেছে একটু টাইট টাইট। জানো বন্ধুরা, ওখানে আমরা তিন দিন ছিলাম। তিন দিনে এরকম আরও একশো টাকা দেড়শো টাকা মানে বাত এরকম রয়েছে, ওরা ওই বাও করে নিয়ে গিয়েছে। আমরা যখন পনেরো তলায় আমার হাজব্যান্ডকে ভর্তি করতে গেলাম, রুম ছেড়ে দিলাম, বিলের ওখানে দেখি কি জানো, ওই আশি টাকা একশো টাকা একশো বিশ টাকা এগুলো যা যা ছিল সব যোগ করে মাইনাস করে বিল দিয়েছে। মানে ওরা ধরে নিয়েছে এটা আমরা জমা রেখেছি। ভাবা যায়? ওরা ওখানে টিপস বলতে কিছুই বুঝতো না, তেইশ বছর আগের কথা বলছি। এমনকি আমরা যখন রুমটা ছেড়ে চলে আসলাম ওই ওই অবস্থা দেখে তখন আমার হাজব্যান্ড বলে, সর্বনাশ, এদেরকে তো যে টাকাই দাও এরা তো আমাদের সাথে জোড়া লাগাই দেবে, মাইনাস করে দেবে। তুমি বরং নিচের দোকানটায় যাও, এখানে ওরা কয়জন আছে, কয়েক প্যাকেট চকলেট কিনে এনে ওদেরকে আবার দিয়ে যেও। একই বিল্ডিং তো, পনেরো তলায় ভর্তি হব, তো চব্বিশ তলায় পরে আমি এসে দিয়ে গেছি। ওটা খুব সুন্দর করে তারা গ্রহণ করলো। ওরা ওই যে সার্ভিস চার্জ নিচ্ছে, আর কোনো টিপস তারা গ্রহণ করে না। এই ফাঁকে একটু বলে রাখি, বাংলাদেশ থেকে সরকারি পর্যায়ে যারা যেত থাইল্যান্ডের ট্রিটমেন্টে অধিকাংশই বামরুনগ্রাদ হাসপাতালে যেতেন। এই নামটাই পেপারে আসতো দেখে বাঙালিরা মনে করত আমাদের জন্য ওটাই সবচেয়ে ভালো হসপিটাল। তারাও বামরুনগার্ডে যেত এবং বাংলাদেশের অভ্যাস অনুযায়ী ওখানে গিয়ে বাঙালিরা ওদেরকে টিপস নিতে শিখিয়ে দিয়ে এসেছে। পরবর্তীতে প্রবাসী, থাইল্যান্ড প্রবাসী কিছু বাঙালির কাছে এটা জেনেছি যে বাঙালিরাই এটা ওদেরকে শিখিয়েছে, থাইল্যান্ডে এটার প্রচলন ছিল না। আমরা সেন্ট লুইস হসপিটালে যতবারই গিয়েছি ওখানে কেউ নগদ টিপস নিত না, গিফট নিত, চকলেটের বক্স বা আর কিছু যদি দেয় প্রথমে মানা করতো, তারপরে নিত। তা আমরা বাঙালিরা একটা খারাপ কাজই করেছি, ওদেরকে ক্যাশ টিপস নিতে শিখিয়ে দিয়ে এসেছি। কিন্তু সেন্ট লুইসে আমার অনেকগুলো সুন্দর সুন্দর অভিজ্ঞতা আছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, কেমন?